৩৬০ আউলিয়ার সিলেট নগরী পূন্যভূমি হিসেবে খ্যাত, যার জন্য সিলেটকে ৩৬০ আউলিয়ার দেশ বলা হয়। তিনি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই। সিলেটের প্রথম মুসলমান শেখ বোরহানউদ্দিনের ওপর রাজা গৌরগোবিন্দের অত্যাচার এবং এর প্রেক্ষিতে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের সফরসঙ্গী ৩৬০ আউলিয়ার সিলেট আগমন ইতিহাসের একটি উল্লেখযোগ্য ঘটনা। গৌড় রাজ্যের অধিবাসী বোরহানউদ্দিন নিজ ছেলের জন্ম উপলক্ষে গরু আকিকা করেন। এই খবর জানার পর রাজা গৌরগোবিন্দ রেগে যান, কারণ হিন্দু ধর্মে গোহত্যা পাপ। এর শাস্তি হিসেবে রাজা বোরহানউদ্দিনের নিষ্পাপ ছেলেকে ধরে নিয়ে হত্যা করে। বোরহানউদ্দিনের ডান হাত কেটে নেওয়া হয়। এই ঘটনার ভিত্তিতে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই সিলেট আগমন করার পর রাজা গৌরগোবিন্দের পতন ঘটে। নগর সিলেটের মধ্যখানে টিলার ওপর চিরনিদ্রায় শায়িত আছেন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই। জিয়ারতের জন্য দেশের নানা প্রান্ত থেকে প্রতিদিনই ধর্ম বর্ণ নির্বিশেষে হাজার হাজার মানুষ সিলেটে আসেন। শাহজালালের চরণস্পর্শ পাওয়ার কারণেই সিলেটকে অনেকে পুণ্যভূমি হিসেবে অভিহিত করেন। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি একজন বিখ্যাত দরবেশ ও পীর। তাকে অলিকুল শিরোমণি আখ্যায়িত করা হয়। সিলেট অঞ্চলে তার মাধ্যমে ইসলামের প্রসার ঘটে। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের আধ্যাত্মিক শক্তির পরিচয় পেয়ে হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাই তাকে সাদরে গ্রহণ করেন। প্রীতির নিদর্শন স্বরূপ তিনি তাকে একজোড়া সুরমা রঙের কবুতর বা জালালি কবুতর উপহার দেন। শাহজালালের মাজার এলাকায় প্রতিদিন ঝাঁকে ঝাঁকে কবুতর উঠতে দেখা যায়। আশ্চর্যের বিষয় এই যে এই কবুতরগুলো মাজার প্রাঙ্গণে টয়লেট করে না। সিলেট ও এর আশেপাশের অঞ্চলে বর্তমানে যে সুরমা রঙের কবুতর দেখা যায় তা এই কপোত যুগলেরই বংশধর এবং জালালি কবুতর নামে পরিচিত।
মাজারের দক্ষিণ দিকে একটি ছোট্ট ঘর আছে, যা চিল্লাখানা নামে পরিচিত। কথিত আছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এখানে জীবনের প্রায় ২৩ বছর আরাধনায় কাটিয়েছেন। মাজারে আসা অতিথি এবং মানত করা গরু ছাগল এখানেই রান্না করা হয়। লঙ্গরখানার ঠিক পূর্ব দিকে অন্য একটি ঘরে তামার নির্মিত দুটি বড় বড় ডেকচি রয়েছে, যার এক একটিতে ৭টি গরু ও ৭ মণ চাউল একসাথে রান্না করা যায়। উক্ত ডেকচির কিনারায় ফার্সি ভাষায় লিখিত জাহাঙ্গীর নগর নিবাসী ইয়ার মোহাম্মদ পুত্র শেখ আবু সাঈদ ইহা তৈরি করে মুরাদ বক্স কর্তৃক দরগাহে পাঠানো হলো। বর্তমানে এই দুটি ডেকচি দান বাক্স হিসেবে ব্যবহৃত হচ্ছে। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার চত্বরের উত্তর দিকে রয়েছে একটি পুকুর। এই পুকুরে আছে অসংখ্য গজার মাছ। এইসব মাছকে পবিত্র মনে করে দর্শনার্থীরা খাবার খেতে দেন ও মানত করেন। গজার মাছের পুকুরে ভেসে বেড়ানো আগত দর্শনার্থীদের আনন্দ দেয়। দরগা পুকুরের গজার মাছ সম্পর্কে প্রচলিত লোককাহিনী অনুসারে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এগুলোকে পুষেছিলেন, যে কারণে জিয়ারতকারী সহ সিলেটের অধিবাসীরা আজও প্রথাগতভাবে গজার মাছের প্রতি স্নেহ দেখিয়ে আসছেন। ২০০৩ সালের ডিসেম্বর মাসে অজ্ঞাত লোকেরা বিষ প্রয়োগে পুকুরের প্রায় ৭০০রও বেশি গজার মাছ হত্যা করে। ফলে পুকুরটি গজার মাছ শূন্য হয়ে পড়ে। পরে হযরত শাহজালাল এর অপর সফরসঙ্গী মৌলভীবাজারের শাহ মোস্তফার মাজারের পুকুর থেকে ২০০৪ সালে জানুয়ারি মাসে ২৪টি গজার মাছ এনে পুকুরে ছাড়া হয়। বর্তমানে পুকুরের গজার মাছের সংখ্যা কয়েক শতকে দাঁড়িয়েছে বলে জানা যায়।
দরগা টিলার পশ্চিমে অল্প দূরে হজরত শাহজালালের অলৌকিক উৎস বা ঝর্ণা অবস্থিত। ঝর্ণাকে কেন্দ্র করে দরবেশের নানা অলৌকিক কীর্তি কিংবদন্তি রূপে এখনও প্রচলিত আছে। সিলেটের লোক বিশ্বাস মতে ঝর্ণায় প্রবাহিত পানি জমজমের পানির সদৃশ। রোগীরা এই পানি পান করে আরোগ্য লাভ করে। অনেককাল পূর্বে দরগাটিলায় শাহজালালের বাসস্থান উপাসনা গৃহের উত্তর পূর্ব দিকে একটি পুকুর ছিল। সিলেটের সর্বসাধারণ হিন্দু ও মুসলিম সকলেই ইহার জল ব্যবহার করত। শাহজালাল উজু গোসল সম্পর্কিত পানি ব্যবহারের পবিত্রতা বিষয়ে চিন্তিত হয়ে দরগাটিলার পশ্চিমে একটি কূপ খননের আদেশ দেন। কূপ তৈরি করার পর আল্লাহর কাছে প্রার্থনা করলেন, আল্লাহ যেন এই কূপটিকে জমজমের পানির সাথে সম্পর্কযুক্ত করেন। এরপর তিনি নিজ হাতের লাঠি দিয়ে কূপের মাটিতে ইসলামী বাক্য বিসমিল্লাহ পড়ে আঘাত করলে সাথে সাথে কূপের মধ্যে পানি প্রবাহিত হতে লাগলো এবং সোনা ও রূপার রঙের মাছের জন্ম হলো, যা আজও এই পুকুরের মধ্যে দেখতে পাওয়া যায়। এরপর উক্ত কূপের চারপাশে দেয়াল করে কূপের উত্তর পাশে দুটি পাথর বসিয়ে দেওয়ার পর পাথরের মধ্য হতে অনবরত পানি বইতে থাকে। পূর্বকালে যে পানি লোকে বিশ্বাস ও ভক্তি করে পান করত, আজকাল এই ঝর্ণার পানি বোতলে করে বিক্রি করা হয়।
হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সমাধির পূর্ব পশ্চিমে যথাক্রমে ইয়েমেনের যুবরাজ শেখ আলী ও ভারতের গৌড় রাজ্যের উজির মকবুল খানের কবর রয়েছে। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি দরগার দক্ষিণ দিকে প্রবেশপথে বাইর হতে চিল্লাখানার পাশে ও দরবেশের সহাধ্যায়ী হাজী ইউসুফ, হাজী খলিল ও হাজী দরিয়া নামক এই তিনজন ব্যক্তির সমাধি বিদ্যমান। তাদের পাশে দরগাহের ভূতপূর্ব মোতাওয়াল্লি আবু তুবারের কবর রয়েছে। এখান থেকে পশ্চিমের প্রবেশপথে বাইর হতে আরেকটি বেষ্টনীর পাশে দরগার আরও দুজন মোতাওয়াল্লি আবু নাসির ও আবু নসর পাশাপাশি অন্তিম শয্যায় শায়িত আছেন। এছাড়াও বাংলাদেশের কিছু উল্লেখযোগ্য ব্যক্তিত্ব, মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক মোহাম্মদ আতাউল গনি ওসমানী ও তার মা জোবেদা খাতুন এবং চিত্রনায়ক সালমান শাহর কবর এখানে রয়েছে।
Sylhet।